গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে সব কাজ মিটিয়ে নিয়ে এখন বসেছি, একটুখানি মাথায় তেল মাখবো। তা তেলটা শুধু মাখবো না, একটুখানি লেবুর রস দিয়ে তেলটা মাখবো, কারণ মাথায় আমার প্রচুর ড্যান্ড্রফ হয়ে গেছে। এই যে মাথা ভর্তি করে তেল মেখে নিয়ে 15 মিনিট রেখে স্নান করতে চলে গেছিলাম। তারপর স্নান করে এসে মুখ ধুয়ে নিয়েছিলাম ভালো করে মুখটা। আর এখন স্কিন কেয়ার করছি, ময়শ্চারাইজার, টোনার, ভেসলিন, ঠোঁটে একটুখানি টিপ, একটু সিঁদুর, একটু লিপস্টিক সব কিছু করে নিলাম। কারণ সারাদিনে নিজেকে ভালো রাখাটাই সব থেকে বড় কাজ। যাই হোক, নিজেকে ভালো রাখাটাই সবার কর্তব্য, দায়িত্ব, যাই বলুন না কেন। সকাল সকাল উঠেই যে আজকে অনেকদিন পর মনে হলো একটুখানি লিপস্টিক পরি, তো সকালবেলা সাধারণত লিপস্টিক পরি না, পরে নিলাম। আর এই যে সকালে ব্রেকফাস্ট করলাম, ডিম সেদ্ধ, কলা আর খেজুর, 4টে খেজুর নিয়েছি, এই খেয়ে নিয়েছি।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে যে বৃহস্পতিবার। এর আগের সপ্তাহে সেই আপনাদের বলেছিলাম না যে ইএনটি স্যার মানে হচ্ছে যে আমার নাকে অপারেশন হয়েছিল, সেই স্যারের অ্যাপয়েন্টমেন্ট ছিল, কিন্তু স্যার তো আসেনি, তাই সেই দিন ডক্টর দেখানো হয়নি। তো আজকে ভেবেছি বিকেলবেলা যাব। আগের সপ্তাহে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছি এই সপ্তাহের জন্য, কিন্তু আসবে কি না জানি না। যাই হোক, সকাল সকাল উঠে অনেক কাজ হয়ে গেছে আজকে। আজকে এখন বাজে ওই 12:30 মতো, কিন্তু অন্যদিন একটার সময় রান্না করি, আজকে তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। এই যে ভাত হচ্ছে এখানে, আর এখানে মাছের ঝোল হবে, সেই জন্য সবজি কেটে রেখেছি, আর এটা স্যালাড, আর এই যে কুমড়ো ভাজবো। এবার বিকালবেলা যেহেতু যাব, তাই অনেক কাজ আছে, জামা কাপড় গুছোতে হবে, কেচেছিলাম সেই দিনে, সেই জামাগুলোও সব গুছোতে হবে। যাই হোক, সকালবেলা উঠে না ভাবছিলাম যে কী করব কী করব, তারপর ভাবছি যে কী করবো, আবার কাজ নেই তো কী হয়েছে, বোতলগুলো তো পরিষ্কার করতে হবে, যে বোতলগুলো জল এনে বাসন ধুই, অনেক ভিতরে শ্যাওলা জমে গেছে, তার জন্য বোতলগুলোকে একটু লেবুর রস দিয়েছি, একটু সার্ফ দিয়েছি, আর গরম জল ফুটিয়েছি। জলকে ফুটিয়ে গরম করে ওর মধ্যে দিয়ে ডিবেগুলোকে, বোতলগুলোকে আটকে রেখেছি। কিছুক্ষণ পর রান্নাটা করে নিয়ে ওগুলোকে ভালো করে পরিষ্কার করবো। কালকে হাজব্যান্ড করছে, হ্যাঁ বোতলগুলো কী অবস্থা, ভালো করে রাখতে পারে না কেন, পেটে লাগে না, ফোন করে বলবে পেটে লাগছে। যাই হোক, চলুন তবে রান্নাটা করে নিই, তারপর আবার পরে দেখা হচ্ছে।
এই যে এই চারটে বোতলকে ব্রাশ দিয়ে ভালো করে ঘষেছি, ঘষে কলে ধুয়ে জল ভরে নিয়ে এসেছি, ঝকঝক করছে এবার। আর পাশেরগুলো দেখুন নোংরা হয়ে গেছে, ওগুলো ফেলে দেবো, অত আর ভাল লাগছে না মাজতে।
আমার মাছের ঝোল রেডি।
চলুন রান্না হয়ে গেছে, ভাতটা খেয়ে নিই। ভাত, কুমড়ো ভাজা, এদিকে স্যালাড আছে, এখানে একটুখানি চাটনি করেছিলাম কালকে সেটা, আর পাঁপড় আর মাছের ঝোল দিয়ে ভাতটা খেয়ে নিলাম।
হাই, এখন বেজে গেছে 2:15। কখন স্নান করেছি এখনো পর্যন্ত চুল শুকনো করার সময় পেলাম না, কাজই হয়ে যাচ্ছিলো, কাজই হয়ে যাচ্ছিলো। যাই হোক খেয়ে নিয়েছি তাড়াতাড়ি, খেয়ে নিয়ে এবার বসে চুলটা শুকনো করি। আমি আবার ভাত খেয়ে একটু না শুলে না আমার হয় না, কীরকম একটু কষ্ট কষ্ট হয়। একটুখানি চুলটা শুকনো করে নিই, তারপরে শোবো।
হাই, এখন বেজে গেছে হচ্ছে যে 4টে, আর এখন হাজব্যান্ড ফোন করে বলছে যে তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমি 4:30-য় বেরোবো। আচ্ছা, তাই এবার তো রেডি হতেই হবে, তো রেডি হয়ে নিয়ে এবার এই যেখানে জামা কাপড় বসে বসে গোছাচ্ছিলাম, আটাটা মাখিয়ে রেখে যাই তাহলে সুবিধা হবে এসে রুটিটা করার জন্য, না হলে আটা মাখতে আবার লেট হয়ে যাবে। এই যে আমি এখন রেডি হয়ে গেছি, আর আসছে হাজব্যান্ড এখন একটুখানি বললো লেট হবে, আমাকে রেডি হয়ে থাকতে বললো, তো রেডি হয়ে গেছি। এই যে আমরা রাস্তায় চলে এসেছি, তারপর একটা অটোও পেয়ে গেছি সঙ্গে সঙ্গে, আর চেপে টাউনশিপ গেটের সামনে যাব। এই যে টাউনশিপের ভিতরেও চলে এসেছি ভিজিটিং পাস নিয়ে, আর ভিতরটা তো অপূর্ব সুন্দর, যতবারই দেখি যতবারই আসি ততই মন ভরে না, যেন মনে হয় এর ভিতরেই যদি একটা রুম নিত কত ভালো হতো। এখানে কি নেই, গাছপালা, ময়ূর সব কিছু আছে, তার মধ্যে এত পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগে। আর এই যে মেডিকেল চলে এসেছি, এসে এখানে গেটের সামনেই না ঢুকতে একটা গণপতি বাপ্পার মূর্তি বসানো আছে, সবাই এখানে প্রণাম করে, তারপর ডক্টর দেখাতে যায়। আমিও বসে আছি, আমি ডাক্তার দেখিয়ে নিয়েছি। আর এই যে বাইরে দেখছেন ওষুধ নিতে গেছে আমার হাজব্যান্ড, আর আমি এখানে বসে আছি। তখন দেখছি এই আঙ্কেলটা দুটো কুকুর নিয়ে যাচ্ছে, আর কি কিউট দেখতে, ও মাই গড। আমি তো বলছিলাম যে একবার চলে যাব, গিয়ে বলবো একটুখানি আদর করতে দেবেন। ওই যে ওপর দূরে চেয়ারে বসে আছে ওরা।
তারপর আর কি বাইরে চলে এলাম, ওর ওষুধ নেওয়া হয়ে গেছে। আমাকে তো আর ডক্টর ওষুধ দেয়নি, সব ওকে আছে বলে বললো আর ওষুধ খেতে হবে না, তোমাকে আর আসতেও হবে না, সব ঠিক হয়ে গেছে তোমার, ঠিক আছে। আর বাইরে এসেছি, দেখুন ময়ূরটা এদিক থেকে ওদিকে যাচ্ছে।
এর পাক না কই?
আমি বলছি এর পেখম কই, অর্ধেক সব খসে পড়ে গেছে, আর নেই ওর পেছনে একটাও পেখম। আর এইখানে জঙ্গলটার মধ্যে একটা দেখতে পেয়েছি ময়ূর। আমি ওর সাথে না অনেক কথা বলেছি, কিন্তু পেছন দিয়ে অনেক গাড়ি যাচ্ছিল, আমার হাজব্যান্ড ব্যাকগ্রাউন্ড থেকে অনেক কথা বলছিল, যেগুলোর জন্য আমি কেটে দিয়েছি ভয়েসটাকে। আর ওকে বলছিলাম আমি, কী রে আমার সাথে বন্ধু করবি, আমার সাথে বন্ধু করবি, আমি তোর সাথে কথা বলছি। ও না মন দিয়ে শুনছিল মনে হয় আমার কথাগুলো। কী রে আমার সাথে কথা বলবি, আমি তোকে খাবার দেবো খাবি, কত কিছু বলছিলাম। আর ও না সরছিলই না, এত ভালো লাগছিল আমার কথা শুনতে মনে হয়। আর এইখান দিয়ে যাচ্ছি আমি, এই যে রাস্তায় কত গাড়ি যাচ্ছে দেখেছেন, আর দেখুন ওই যে ময়ূরটা ছুটছে। আমি না ওর পেছু পেছু ছুটছিলাম যে দেখবো উড়ে যায় নাকি, কিন্তু ওড়েনি। ও মনে হয় কিছু খেয়েছিল, মুখেতে আটকে ছিল দেখলাম, সেই জন্য উড়তে পারছিল না, ভারী হয়েছিল গলাটা। যাই হোক, আর এই দিক থেকে একটা কুকুর আসছিল, এই যে কী সুন্দর দেখতে। আর ময়ূরটার সামনে চলে এসেছি আমি এখন, আমার না অনেকটা কাছে চলে এসেছি, এত ভয় লাগছিল। যাই হোক, তারপরে আমি বাড়ি চলে এসেছি। আসার সময় সিঙ্গারা এনেছিলাম, খেলাম। আর এসে বানিয়েছি রুটি, আলু ভেন্ডি ভাজা, স্যালাড। চলুন তাহলে রাতের খাবারটা খেয়ে নিই। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে।